যেন কমাতে পারি আমরা, সেটির ব্যাপারে সকল ডিভিশনে সকল উপকমিশনারগণ কাজ করছে তাদের নিজস্ব পরিকল্পনা অনুযায়ী।
একটি বিষয় একটি বিষয় জানতে চাই যে ব্লক বাংলা ব্লক আন্দোলনের প্রায় পঞ্চম দিন গত পরশুদিন অতিবাহিত হয়েছে এবং আজকে সন্ধ্যার সময় তারা আবার কর্মসূচি ঘোষণা দেবে। তো আমাদের ধারণা যে আবার হয়তো তারা ব্লক কর্মসূচির ঘোষণা দিবে। এর আগে আমরা দেখছি যে পুলিশ প্রায় শান্তিপূর্ণভাবেই রাস্তায় তাদের দায়িত্ব পালন করেছে, কোনো সংঘাতে যায়নি। তো আগামীকালকে যদি যদি এই পরিস্থিতির আবার তৈরি হয়, সেক্ষেত্রে পুলিশের ভূমিকাটা কী হবে, সেক্ষেত্রে আপনার একটু বিষয়টি জানতে চাই।
ধন্যবাদ। আসলে এখানে ব্রিফ করা হচ্ছে ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে সকল আগামী সপ্তাহে যে সকল চ্যালেঞ্জগুলো আছে, তারপরেও আমি বলছি যে এই
আরে
হ্যাঁ, আনফর্চুনেট, সমস্যা নেই, আনফর্চুনেটলি হতেই পারে।
হ্যাঁ, চলে আসছে।
তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য আমরা ট্রাফিক বিভাগের পক্ষ থেকে যেটি করে থাকি সেটি হচ্ছে ক্রাইম বিভাগের সঙ্গে সমন্বয় করে সকল ট্রাফিক বিভাগের ভেতরে পর্যাপ্ত সমন্বয়ের মাধ্যমে জনভোগান্তি যতটুকু কমানো যায় সেই চেষ্টাটি আমরা করে থাকি।
মাননীয় জয়েন্ট কমিশনার, ট্রাফিকের সাথে সংশ্লিষ্ট একটি বিষয় হচ্ছে জনগণের ভোগান্তি কমানোর চেষ্টা করা, যেটা আপনিও বলেছেন। শাহবাগের মতো গুরুত্বপূর্ণ জায়গাতে কোটা আন্দোলনের নামে জনভোগান্তি তৈরি করা হয়, সারাদিন ধরে জনভোগান্তি চলে, আপনারা কিছুই বলেন না। মাঝে মাঝে আপনারা হুঙ্কার দেন যে যাতে কেউ যদি এরকম কিছু করে, কেউ যদি অমুকটা করে, আমরা আইন প্রয়োগ করব, কিন্তু বাস্তবে আপনারা আইন প্রয়োগ করেন না। আপনারা কি আইন প্রয়োগ না করে দৃশ্যত জনভোগান্তি বাড়াচ্ছেন?
ধন্যবাদ। আপনি খুব চমৎকার একটি কোয়েশ্চেন করেছেন। তো আমি শুরুতেই বলেছি আমরা ব্রিফ করছি ট্রাফিক ম্যানেজমেন্টের উপরে। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হলে ট্রাফিক বিভাগের সদস্যরা এই আটটি ডিভিশনের ভেতরেই সমন্বয় সাধন করে এবং পাশাপাশি ক্রাইম বিভাগের সাথে টিম ডিএমপি আমরা একযোগে কাজ করি। তো আমরা সবসময় চেষ্টা করি সাধারণ মানুষের গমনাগমনের ক্ষেত্রে ভোগান্তি যত কমিয়ে পারা যায়। আপনারা লক্ষ্য করেছেন গতকাল সারাদিন কিন্তু সারা ঢাকা শহর স্টাক হয়েছিল শুধুমাত্র বৃষ্টির কারণে। এই ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে যে ধরনের চ্যালেঞ্জ আমরা ফেস করি, আমি ওয়ারির উপকমিশনারকে জিজ্ঞাসা করছিলাম একটু আগে যে তোমাদের রাস্তা খোঁড়াখুড়ির কি অবস্থা। তো এই যে রাস্তা খোঁড়াখুড়ি, এটিও কিন্তু আরেকটি আমাদের জন্য চ্যালেঞ্জ ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে। যেমন গতকাল আপনারা দেখেছেন বৃষ্টির কারণে অনেক জায়গায় লক্কর ঝক্কর যে বাসগুলো আছে, বড় বড় বাস, সেগুলোও কিন্তু নষ্ট হয়ে পড়েছিল জলাবদ্ধতার কারণে। সিএনজি থ্রি হুইলার্স গুলোও কিন্তু এরকম নষ্ট হয়ে যায়, ছোট ছোট গাড়িগুলো নষ্ট হয়ে যায়। যে কারণে গতকাল কিন্তু আমরা নগরবাসীকে আহ্বান জানিয়েছিলাম পর্যাপ্ত সময় হাতে রেখে বেরোনোর জন্য। তা আমরা সামগ্রিকভাবে ট্রাফিক বিভাগের সকল সদস্য রাত দিন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে সাধারণ মানুষের গমনাগমন যেন আমরা কিছুটা হলে যতটুকু সম্ভব আমরা নির্বিঘ্নে করতে পারি।
আপনি যেহেতু ট্রাফিক ম্যানেজমেন্ট করছেন, কাজেই আপনার কাছে সব ধরনের ইনফরমেশন থাকার কথা, যাতে সেই ইনফরমেশনগুলোকে মাথায় রেখে আপনারা ট্রাফিকের ম্যানেজমেন্টের প্ল্যানিং করতে পারেন। সেই ক্ষেত্রে পবিত্র আশুরার দিনে তাজিয়া মিছিলের সময় বা আশপাশের সময় কোনো থ্রেট কি আছে?
এটি আসলে থ্রেট অ্যাসেসমেন্ট করার করার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভিন্ন ইউনিট আছে, তাদের সঙ্গে আমাদের সমন্বয় আছে, সমন্বয় হচ্ছে সার্বক্ষণিক এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এই সমন্বয় করে যাব। তা আমরা তাজিয়া মিছিলকে কেন্দ্র করে আমাদের যেসব বেশ কিছু জায়গায় আমাদের তখন ডাইভারশন দিতে হবে। সবকিছু মিলিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের ট্রাফিক মুভমেন্ট যেন ইজিলি হতে পারে প্রত্যেকটি জায়গায়।
তাহলে থ্রেট আছে কিনা এরকম কোনো ইনফরমেশন আপনার কাছে নাই?
সেটির জন্য ভিন্ন ইউনিট রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের। তো আমরা আসলে সকল কাজই আমরা সমন্বয়ের মাধ্যমে করি এবং করব।
মেহেদী ভাই, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে যদি শাহবাগ বন্ধ থাকে অথবা মোহাম্মদপুর বন্ধ থাকে অথবা ফার্মগেট বন্ধ থাকে, তখন যে মানুষ যারা আছে, যারা রাস্তায় থাকবে, অন অন রোড থাকবে, তাদের তাদের জন্য কোনো ব্যাকআপ প্ল্যান আপনারা রেখেছেন কিনা, যে শাহবাগে একজন আটকে আছে তাদেরকে অন্য রাস্তা দিয়ে বের করে দেওয়া, যে রাস্তাতে?
না, সেটি আমরা বরাবরই করে থাকি। আমাদের প্রত্যেকটি ক্ষেত্রেই ব্যাকআপ প্ল্যান থাকে, কিছু বিকল্প ব্যবস্থাও থাকে, বিকল্প সড়ক থাকে। তো আমরা অবস্থা বুঝে আমরা ব্যবস্থা গ্রহণ করে থাকি। এখানে
এটা যদি একটু ব্যাখ্যা করে বলেন যে বিকল্প ব্যবস্থাটা কি হবে যদি এরকম আটকে।
বিকল্প ব্যবস্থাগুলো ধরুন যে কোনো কোনো ইন্টারসেকশন যদি কোনো অনাকাঙ্ক্ষিত